কোন পীর সাহেবের অনুসরণ নয়, কোন ওলি আউলিয়ার অনুসরণ নয়, একমাত্র কেবলমাত্র অনুসরণের যোগ্য হলো the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া পৃথিবীতে আর কেউ আমাদের অনুকরণীয় অনুসরণীয় মানুষ হতে পারে না। ঠিক না ঠিক বলেন? তাই আপনার জীবনে জান্নাত নির্ভর করে রাসূলের অনুসরণ, আপনার জাহান্নামে যাওয়া নির্ভর করে রাসূলের অনুসরণ না করা। রাসূলের অনুসরণ করবেন, আল্লাহ তাআলার কাছ থেকে রহমত পাবেন। রাসূলের অনুসরণ করবেন, আল্লাহর কাছ থেকে হেদায়েত পাবেন। রাসূলের অনুসরণ করবেন, আল্লাহ তাআলা বরকতের দরজা খুলে দিবে। আর যদি রাসূলকে বাদ দিয়া আলেম ওলামাদের পিছনে অন্ধের মতো ছুটে ছুটে তাদের পিছনে তাদেরকেই ইসলামের মডেল এবং আদর্শ হিসেবে গ্রহণ করেন, তাহলে আপনার এই জীবনও নষ্ট হবে, পরকালও নষ্ট হবে। ফলে কোন সময়ের জন্য আপনি আল্লাহর কাছে মর্যাদাবান হতে পারবেন না। প্রিয় ভাই, রাসূলের অনুসরণ কেন করবেন? আমি তার এক্সাম্পল দিচ্ছি। রাসূলের অনুসরণ এই কারণে করতে হবে। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। মহান আল্লাহ তাআলা বলেছেন সালাত আদায় করো। এখন বলেন, যদি আপনি কোরআন দিয়ে ফায়সালা করতে চান, তাহলে কোরআন দিয়ে কি সালাতের আদায়ের পদ্ধতি বের করে দেওয়া যাবে? বলেন, যাবে? কোরআনের মধ্যে সালাতের কথা বলা হয়েছে। সূরা আল হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বিভিন্নভাবে ওয়াক্তের ইঙ্গিত দিয়েছেন কোন কোন সময়গুলোতে সালাত আদায় করা যায়। কিন্তু জোহরের কয় রাকাত আদায় করবেন, আসরের কয় রাকাত আদায় করবেন, মাগরিবের কয় রাকাত আদায় করবেন, ইশারের কয় রাকাত আদায় করবেন, ফজরের কয় রাকাত আদায় করবেন, কিভাবে রুকু করবেন, কিভাবে সিজদা করবেন, তাশাহুদ পড়বেন কখন, দুরূদ শরীফ পড়বেন কখন, দোয়া মাসুরা পড়বেন কখন, এভাবে সালাম ফেরানোর আগ পর্যন্ত এই সব বিষয় কি কোরআনে পাওয়া যাবে ভাই? পাওয়া যাবে? তাই রাসূলের অনুসরণ আল্লাহ বাধ্য করেছেন। মাইয়ুতিউর রাসূল, আমার রাসূলের অনুসরণ করো, আমি আল্লাহ হুকুম দিচ্ছি, আমি আল্লাহ আদেশ করছি, আমার রাসূলের অনুসরণ করাই হচ্ছে আমার ইবাদত, আমার রাসূলের অনুসরণ করাই হচ্ছে আমার হুকুম পালন করা। যখন আমার রাসূলের অনুসরণ করবা, যখন রাসূলের অনুসরণে যাইবা, তখন জানতে পারবা সালাত কয় রাকাত আদায় করা লাগবে, কিভাবে আদায় করতে হবে।
এসব কিছু তখন জানতে পারবো যখন রাসূলের অনুসরণ হবে।
এসব কিছু তখন জানতে পারবো যখন রাসূলের অনুসরণ হবে।
আচ্ছা ভাই, কোরআনের মধ্যে যাকাতের কথা বলা হয়েছে, কিন্তু যাকাতের নিসাব কি বর্ণনা করতে পারবেন?
আচ্ছা ভাই, কোরআনের মধ্যে যাকাতের কথা বলা হয়েছে, যাকাতের হিসাব কি বর্ণনা করতে পারবেন?
চল্লিশটা গরু, পঞ্চাশটা গরু, ষাটটা উট, এর বর্ণনা আছে?
চল্লিশটা গরু, পঞ্চাশটা গরু, ষাটটা উট, এর বর্ণনা আছে?
এই সব কিছু বর্ণনা কোথায়?
এই সব কিছু বর্ণনা কোথায়?
হাদিসের ভেতরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর ভেতরে।
হাদিসের ভেতরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর ভেতরে।
তাই রাসূলের অনুসরণ করা আল্লাহ ফরজ করেছেন, কোন ইমামের অনুসরণ করা আল্লাহ ফরজ করেন নাই।
তাই রাসূলের অনুসরণ করা আল্লাহ ফরজ করেছেন, ইমামের অনুসরণ করা আল্লাহ ফরজ করেন নাই।
তাই রাসূলের অনুসরণ করলেই আমার রবের ইবাদত করা হবে।
রাসূলের অনুসরণ করলেই আমার রবের ইবাদত করা হবে।
কার ইবাদত করা হবে?
কার ইবাদত করা হবে?
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা হবে।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা হবে।
এরপরে আল্লাহ তাআলা বলছেন সূরা আন-নিসা চার নম্বর সূরা আয়াত নম্বর ছত্রিশ, মহান আল্লাহ তাআলা বলছেন ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ।
এরপরে আল্লাহ তাআলা বলছেন সূরা আন-নিসা চার নম্বর সূরা আয়াত নম্বর উনত্রিশ, মহান আল্লাহ তাআলা বলছেন ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ।
মহান আল্লাহ তাআলা বলছেন তোমরা আমার হুকুম পালন করো, আমার আদেশ পালন করো, আমার আদেশের মধ্যে জীবন যাপন করো।
মহান আল্লাহ তাআলা বলছেন তোমরা আমার হুকুম পালন করো, আমার আদেশ পালন করো, আমার আদেশের মধ্যে জীবন যাপন করো।
আমি যা আল্লাহ আদেশ করি তা মেনে নাও, যা নিষেধ করি তা থেকে নিজেকে দূরে রাখো।
আমি যা আল্লাহ আদেশ করি তা মেনে নাও, যা নিষেধ করি তা থেকে নিজেকে দূরে রাখো।
আর শুনে রাখো, যদি আমি আল্লাহর আদেশ পালন না করো তাহলে তোমরা শিরকিয়াতের মধ্যে চলে যাবে।
আর শুনে রাখো, যদি আমি আল্লাহর আদেশ পালন না করো তাহলে তোমরা শিরকিয়াতের মধ্যে চলে যাবে।
তাই সাবধান, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে অংশী স্থাপন করো না, আমি আল্লাহর সাথে শিরক করো না।
তাই সাবধান, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে অংশী স্থাপন করো না, আমি আল্লাহর সাথে শিরক করো না।
অর্থাৎ আমি আল্লাহ বলছি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করো না।
অর্থাৎ আমি আল্লাহ বলছি সালাত আদায় করো, সালাত আদায় করো না।
আমি বলছি তুমি সুদ খেও না, তুমি সুদ খাও।
আমি বলছি সুদ খেও না, সুদ খাও।
আমি বলছি তুমি ঘুষ নিও না, তুমি ঘুষ নাও।
আমি বলছি তুমি ঘুষ নিও না, ঘুষ নাও।
আমি বলেছি আমার রাসূলের অনুসরণ করো, তুমি তোমার পীর সাহেবের অনুসরণ করছো।
আমি বলেছি আমার রাসূলের অনুসরণ করো, তুমি তোমার পীর সাহেবের অনুসরণ করছো।
যারা কবর পূজা করে, যারা মাজার পূজা করে, যারা আলেম হয়ে বড় আরেকজন আলেমের কাছে গিয়ে সেজদা করে, মাথা নত করে, তাদেরকে তোমরা যে গ্রহণ করে নিছো, এই জন্য আমি আল্লাহর সাথে শিরক করেছো।
যারা কবর পূজা করে, যারা মাজার পূজা করে, যারা আলেম হয়ে বড় আরেকজন আলেমের কাছে গিয়ে সেজদা করে, মাথা নত করে, তাদেরকে তোমরা যে গ্রহণ করে নিছো, এই জন্য আমি আল্লাহর সাথে শিরক করেছো।
যেখানে আল্লাহর আদেশ পালন করা হয় না সেখানে শিরক চলে আসে, যেখানে তাওহীদ নাই সেখানে কি থাকে ভাই?
যেখানে আল্লাহর আদেশ পালন করা হয় না সেখানে শিরক চলে আসে, তাওহীদ নাই। সেখানে কি থাকে ভাই?
শিরক থাকে।
শিরক থাকে।
তাওহীদের বিপরীত হচ্ছে শিরক, আল্লাহর হুকুমের বিপরীত কাজ করা হচ্ছে শিরক।
তাওহীদের বিপরীত হচ্ছে শিরক, আল্লাহর হুকুমের বিপরীত কাজ করা হচ্ছে শিরক।
তাই মহান আল্লাহ যা আদেশ করেন তা পালন করেন।
তাই মহান আল্লাহ যা আদেশ করেন তা পালন করেন।
মহান আল্লাহ তাআলার এক চূড়ান্ত আদেশ হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের তিরিশ নম্বর সূরা, সূরা আর-রুম আয়াত নম্বর তিরিশ একত্রিশ, মহান আল্লাহ তাআলা বলছেন মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন।
মহান আল্লাহ তাআলার এক চূড়ান্ত আদেশ হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের তিরিশ নম্বর সূরা, সূরা আর-রুম আয়াত নম্বর তিরিশ একত্রিশ, মহান আল্লাহ তাআলা বলছেন মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন।
মহান আল্লাহ তাআলা বলছেন মুনিবিনা ইলাইহি, আমি আল্লাহর দিকে তোমরা ফিরে আসো, প্রত্যাবর্তন করো, আমি আল্লাহর দিকে বিনয়ের সাথে ফিরে আসো, ওয়াত্তাকু, আর আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তাআলাকে ভয় করে জীবন যাপন করো, আমি আল্লাহকে ভয় করে পাপ ছেড়ে দাও, অশ্লীল বেহায়াপনা কাজ ছেড়ে দাও, আমি আল্লাহকে ভয় করে তোমার জীবনকে সংকুচিত করো, যেন তোমার চোখের পানি শুকাতে শুকাতে আমার ভয়ে আবারও চোখের পানি চলে আসে, এমন জীবন যাপন করো।
মহান আল্লাহ তাআলা বলছেন মুনিবিনা ইলাইহি, আমি আল্লাহর দিকে তোমরা ফিরে আসো, প্রত্যাবর্তন করো, আমি আল্লাহর দিকে বিনয়ের সাথে ফিরে আসো, ওয়াত্তাকু, আর আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তাআলাকে ভয় করে জীবন যাপন করো, আমি আল্লাহকে ভয় করে পাপ ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আল্লাহকে ভয় করে তোমার জীবনকে সংকুচিত করো, যেন তোমার চোখের পানি শুকাতে শুকাতে আমার ভয়ে আবারও চোখের পানি চলে আসে, এমন জীবন যাপন করো।
ওয়াকিমুস সালাম, আর সালাত আদায় করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিনটা বিষয়ের কথা উল্লেখ করলেন। প্রথম হচ্ছে আল্লাহর প্রতি বিনয়, দুই নাম্বার আল্লাহ তাআলাকে ভয়, তিন নাম্বার হচ্ছে সালাত আদায় করা। এই তিনটা কাজ যেহেতু মুশরিকরা করে না, তা আল্লাহ বলছেন মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। তাহলে মুশরিকরা কি কাজ করে? আল্লাহর প্রতি বিনয় নয়, তারা আল্লাহকে ভয় করে না, তারা সালাত আদায় করে না। তাহলে যে ব্যক্তি সালাত আদায় করে না, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে পাপ ছাড়ে না, যে ব্যক্তি আল্লাহর বিধানের প্রতি বিনয় নয়, সে ব্যক্তিকে ভাই মুশরিক। সে কি মুশরিক? তাহলে কোন মুশরিক যদি মারা যায়, তাহলে আমাদের দেশে এখনো ইমাম সাহেবরা কেন সেই মুশরিকের জানাজা দিয়ে তাকে দাফন কাফন করে? মুশরিকের জন্য তো আল্লাহর পক্ষ কোনো ক্ষমা নাই, আল্লাহর পক্ষ হতে কোনো হেদায়েত নাই। যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলে না, রাসূলের সুন্নাহ অনুযায়ী চলে না, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে গিয়ে, রাসূলের কথাগুলো সঠিকভাবে বলতে গিয়ে আমাদের সমাজে দেখা যায় এক ধরনের মানুষ এটা নিয়ে এক বিদ্রুপ মন্তব্য করে ফেলে। অথচ দেখেন আল্লাহ তাআলা কঠিন ভাবে হুঁশিয়ারি করে বলছেন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আল ইমরান আয়াত নাম্বার একত্রিশ, মহান আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মহান আল্লাহ তাআলা তার আদেশ জারি করছেন, যদি আপনি আল্লাহর গোলাম হয়ে থাকেন, আপনি যদি সাক্ষ্য দিয়ে থাকেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনি যদি সাক্ষ্য দিয়ে থাকেন আল্লাহ এক এবং একক, তিনি একক সৃষ্টিকর্তা, একক আদেশদাতা, একক বিধানদাতা, তাহলে সেই আল্লাহ আপনাকে আদেশ করে বলছেন, আপনার আমার উপর আয়াত নাযিল করে দিক নির্দেশনা দিয়ে বলছেন, বান্দা শোনো, হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণ করলে আমি আল্লাহকে ভালোবাসা হবে, রাসূলের অনুসরণ করলে আমি আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাবে, রাসূলের অনুসরণ করলে আল্লাহর কাছ থেকে হেদায়েত পাওয়া যাবে। আর ফলে আল্লাহ তাআলা দুনিয়াতেও স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করাবেন, পরকালেও স্বাচ্ছন্দ্যময় জীবন দান করবেন। কথা ঠিক না বেঠিক?
প্রিয় ভাই, তাই ইবাদতের সংজ্ঞা কি বললাম? আল্লাহর হুকুম পালন। কার হুকুম? আল্লাহর হুকুম। যেখানে আল্লাহ যা করতে বলেছেন তার যাবতীয় করা হচ্ছে ইবাদত। আল্লাহ যা করতে নিষেধ করেছেন তার যাবতীয় জিনিস বর্জন করা হচ্ছে ইবাদত। কথা কি বুঝতে পারছি? তাহলে আল্লাহ যেগুলো আদেশ করছেন সেগুলো পালন করা ইবাদত, আল্লাহ যা নিষেধ করছেন সেগুলো বর্জন করা কি ইবাদত। তাহলে ইবাদত মানে শুধু সালাত বুঝবেন? আমি দুই মিনিটে শেষ করছি। ইবাদত মানে শুধু কি সালাত বুঝবেন? কি বুঝবেন? আল্লাহর আদেশ। কার আদেশ? আল্লাহ বলছেন যা যা করতে, আল্লাহ তাআলা বলেছেন তোমরা সত্য বলো, আপনি সত্য বলবেন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা কোরআন পড়ো। রাসূলের প্রতি আল্লাহ তাআলা বিধান নাজিল করে বলেছেন কি? উতলু মা উহিয়া ইলাইক, হে রাসূল আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা আপনি তেলাওয়াত করুন।